প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আজকে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ। এখন কিন্তু প্রত্যেকের ছাদ বাগানে যথেষ্ট টমেটো বড় হয়ে গেছে এবং অনেকটা পেকেও গেছে। কিন্তু আমার ছাদ বাগানে যে টমেটো গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু লেট করে চারাটা বসিয়েছিলাম, তাই আমার গাছের টমেটোগুলো এখনও খুব বেশি বেড়ে ওঠেনি, তবে খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছের টমেটোগুলো কেমন থোকা থোকা টমেটো ধরে আছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ছাদ বাগানে টমেটো গাছ বসিয়েছেন তাদের গাছগুলোতে যদি ঠিক এ ধরনের টমেটো পর্যাপ্ত পরিমাণে এসে থাকে, আপনারা এই সময়টায় বিশেষ করে টমেটো চলে আসার পর একটি জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, যেটি বলার জন্যই আজকে আমার এই ছোট্ট ভিডিওটি। গোড়ার জল যাতে কোনো ক্রমেই কম না থাকে, কারণ এই টমেটো প্রচুর বৃদ্ধি যখন পায় তখন এই গাছের খাবার চাহিদা প্রচুর বেড়ে যায়। দেখুন, আজকে আমি এসে দেখি দুপুরের রোদে আমার টমেটো গাছের গোড়াটা এই মাটিগুলো যথেষ্ট খটখটে হয়ে গেছে, যার কারণে আমার মনে হচ্ছে আমার টমেটো গাছগুলো একটু মলিন মলিন ভাব আছে। কিন্তু আমি এই মুহূর্তে জলটা দিতে পারছি না, কারণ এখন দুপুরবেলা। এই অবস্থা হয়ে যাওয়ার পরও আমি জলটা দিতে পারবো না। আমি সন্ধ্যায় পর্যাপ্ত জল দিয়ে একে আমি ভিজিয়ে দেব, আবার কালকে সকালে দেব, যাতে এই দুবারের জলে এই গোড়ার মাটিটা যথেষ্ট পরিমাণ আর্দ্রতা পেয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর টমেটো গাছে চলে এসছে এবং ফুলও কিন্তু যথেষ্ট এখনও রয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রতিটা ডগায় কিন্তু ফুল রয়ে গেছে। এগুলো কিন্তু প্রত্যেকটা ডগায় এই যে ফুলগুলি কষিগুলি রয়েছে এখান থেকে কিন্তু ফলে পরিণত হবে।
সুতরাং আপনারা এই মুহূর্তে একে পর্যাপ্ত খাবার দিতে হবে এবং পর্যাপ্ত আর্দ্রতাপূর্ণ মাটি রাখতে হবে। এবারে বলছি এর খাবারটা কি দিতে হবে। আমি এ পর্যন্ত দুবার খাবার দিয়েছি, একবার গাছগুলো বসানোর সময় মাটি তৈরির সময়, আর দ্বিতীয়বার দিয়েছি যখন প্রথম কুড়ি দেখা গেছে তখন। কিন্তু এখন আবার নতুন করে যেহেতু গাছের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, এখন আবার আমাকে এখানে জল দিতে হবে এবং খাবার পর্যাপ্ত দিতে হবে। সেই খাবারটি আমি বলবো যেটি শুধু ভার্মি কম্পোস্ট নতুবা গোবর সার সেটি নেবেন। এ ধরনের একটি টবের জন্য হাফ কেজি, তার সাথে এক চামচ চা পাতা এবং এক চামচ ডিমের খোসা, এই তিনটে জিনিস মিক্স করে আপনারা দিয়ে দেবেন। এবং প্রতি সপ্তাহে একদিন করে অন্তত সর্ষের খোল পচা জল সেটি আপনারা দিয়ে দিতে পারেন। তাহলে কিন্তু এই গাছের খাবার চাহিদাটা মোটামুটি মিটে যাবে এবং আপনার এই গাছের টমেটোগুলো পর্যাপ্ত বড় সাইজ হবে এবং গাছ সতেজতায় ভরে থাকবে। যে নতুন কুশিগুলো আছে সেখান থেকেও প্রচুর পরিমাণ টমেটো আপনি পাবেন। আমি আপনাদের এই মুহূর্তে খাবারটা দিয়ে দেখাচ্ছি না, কারণ আমি খাবারটা দেব বিকেলে সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে, যাতে আমি তখন খাবার দেওয়ার পরে বেশি করে জল দিয়ে ভিজিয়ে দিতে পারি। আমি শুধু যেটুকু বললাম, এভাবে আপনারা যদি খাবার দেন, এটুকু একটা টব থেকে আপনি প্রচুর পরিমাণ টমেটো পেতে পারেন, যেটা হয়তো অনেকে আশাও করি না। ভিউয়ার্স, এভাবে যত্ন নিন, প্রচুর টমেটো নিন আপনার গাছ থেকে, আপনার বাগান প্রচুর শাকসবজিতে ফুলে ফলে ভরে থাকুক সেই প্রত্যাশায় এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ভালোবাসার মানুষের পাশে থাকতে ভুলবেন না। ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য সকলকে আবারও ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।